মন্ত্রিসভার প্রথম একাদশে জায়গা করেই 22 গজে মারকাটারি ব্যাটিং যুবা মন্ত্রী টিঙ্কু রায়ের। রাজ্যের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন মন্ত্রী। দীর্ঘদিন ধরে কৈলাস শহরের ঊনকোটি জেলা হাসপাতালটি নানা সমস্যায় জর্জরিত ছিল এবং হাসপাতালের পরিষেবা নিয়েও বিভিন্ন সময়ে প্রশ্ন উঠেছিল। অবশেষে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায় শনিবার ঊনকোটি জেলা হাসপাতালটি পরিদর্শন করে। হাসপাতালের বেহাল অবস্থার পরিবর্তন করার জন্য রোগী কল্যাণ সমিতির বৈঠকও করেন। হাসপাতাল পরিদর্শনকালে মন্ত্রী টিঙ্কু রায়ের সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, কৈলাস শহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় জেলা হাসপাতালের অপারেশন থিয়েটার, ল্যাবরেটরি, জরুরি বিভাগ, রোগীর ওয়ার্ডরুম, রান্নাঘর সহ সমস্ত কিছু খতিয়ে দেখেন। পরবর্তী সময়ে জেলা হাসপাতালের মান উন্নয়নের জন্য রোগী কল্যাণ সমিতির বৈঠকে যোগ দেন। মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে মূলত আগামী দিনে জেলা হাসপাতালের মান উন্নয়নের জন্য এবং অবিলম্বে হাসপাতালে সেন্ট্রাল এসি বসানোর প্ল্যান করা হয়েছে। তাছাড়া জেলা হাসপাতালে পানীয় জলের স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হবে। জেলা হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে বিশেষজ্ঞ চিকিৎসকের জন্য রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে কথা বলে খুব শীঘ্রই ব্যবস্থা করা হবে বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান।
কৈলাসহর যে হাসপাতাল যেটা রয়েছে, জেলা হাসপাতাল, এটা অনেকগুলো কাজ অনেকদিন ধরে পেন্ডিং রয়েছে, সেগুলোকে করা, আমাদের রোগী কল্যাণ সমিতি ডিসিশন নিয়েছে সেই কাজগুলো করা। আর আপনারা দেখেন প্রত্যেক সময় যারা যান হসপিটালে দেখবেন এত সাফোকেশন হয়, কারণ বিল্ডিংটা যে তৈরি হয়েছিল এটা সেন্ট্রাল এসি লাগানো হবে এরকম বিল্ডিং তৈরি করেছিল তখনকার গভর্নমেন্ট, কিন্তু সেখানে লাগানো হয়নি। এর জন্য কি হয়, সাফোকেশন যেমন হয় মানুষ বসতে পারে না, এর জন্য সেখানে অনেকগুলো অ্যাডজাস্ট ফ্যান লাগানো এবং সেটা রেনোভেশন করা এবং ইন্টারনাল যে জলের কানেকশনগুলো হয়েছে সেগুলো কোনো পোর, সেখানে বিভিন্ন জায়গা দিয়ে জল লিক হচ্ছে, সেগুলোকে আবার নতুন করে করা। তো এই সমস্ত অনেকগুলো ছোট ছোট বিষয় আছে মানুষের পরিষেবা এবং ডাক্তার নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা হয়েছে এবং খুব শীঘ্রই এগুলো শুরু হবে কাজ।
মন্ত্রীর এই হেন উদ্যোগে কৈলাসহরবাসী এবং হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ রোগীর আত্মীয় পরিজনেরা ভীষণ খুশি। পাশাপাশি ঊনকোটি জেলা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে যথাযোগ্য ভূমিকা নেবে মন্ত্রী টিঙ্কু রায়, এমনটাই আশা সকলের। Bureau report, rising Tripura.